আসন্ন আশুরা উপলক্ষে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় রাজানগর ও ইসলামপুর ইউনিয়নের চার শত অসচ্ছল পরিবারের মাঝে স্থানীয় এমপি ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পক্ষে চাল বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে রাজানগর ইউনিয়ন পরিষদ চত্বরে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের স্বত্বাধিকারী প্রবাসী মোহাম্মদ শাহাদাত হোসেন রিমনের উদ্যোগে রাজানগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ইউসুফ মাতব্বরের সভাপতিত্বে ও ট্রাস্টের সাধারণ সম্পাদক জুলফিকার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা এলাকার অসচ্ছলদের মাঝে এসব চাল বিতরণ করেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন চৌধুরী মিল্টন, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক কামাল উদ্দিন চৌধুরী, পরিবেশ ও বন অধিদপ্তর কর্মকর্তা মাহবুব আলম সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে অসচ্ছলদের সহযোগিতার জন্য সমাজের বিজ্ঞবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তারই ধারাবাহিকতায় এই ট্রাস্টের উদ্যোগে পররাষ্ট্রমন্ত্রীর পক্ষে অসচ্ছল গ্রামবাসীর জন্য এ উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আগামীতে এ ধারা অব্যাহত রাখার অনুরোধ জানান আমন্ত্রিত অতিথিরা।